সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সাথে আছি জাকির আহমদ চৌধুরী, সহকারী শিক্ষক, পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়, Sylhet. রুটিন অনুযায়ী আজ আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় ক্লাস। ইতিমধ্যে আমরা প্রথম অধ্যায় থেকে দুটি ক্লাস করেছি। আজ আমরা এই অধ্যায়ের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম অধ্যায় হচ্ছে ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে। পাঠের শিকনফল হচ্ছে 1, 76-এর মন্বন্তর কি ব্যাখ্যা করতে পারবে। 2, উপমহাদেশে ব্রিটিশ সরকারের শাসনামল সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। তাহলে পাঠ শুরুর পূর্বে শিক্ষার্থীরা খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও। আমাদের আজকের পাঠের শিরোনাম হচ্ছে ঔপনিবেশিক শাসন ও শোষণ। আমরা জানি বর্তমানকার এই তিনটি স্বাধীন দেশ বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, একসময় এই তিনটি দেশ মিলে ভারতীয় উপমহাদেশ ছিল। ইংরেজরা প্রায় 200 বছর, 190 বছর, 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশ শাসন করেছিল। সেই ভারতীয় উপমহাদেশের শাসনামল দুইটি পর্বে বিভক্ত ছিল, যেটাকে আমরা ইংরেজ শাসনামল বলে জেনে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, খুব মনোযোগ দিয়ে এটি লক্ষ্য করো। ইংরেজ শাসনামল দুটি পর্বে বিভক্ত ছিল। এক হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনকাল 1765 থেকে 1857, আর দুই হচ্ছে ব্রিটিশ সরকারি শাসনকাল 1858 থেকে 1947। পূর্ববর্তী ক্লাসে আমরা জেনেছি 1757 সালের 23শে জুন পলাশির যুদ্ধে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ইংরেজরা মীরজাফরকে নবাব বানালেও মূলত ক্ষমতা ইংরেজদের হাতেই চলে যায় এবং সেই সময় ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভই সর্বেসর্বা হন। এরপর কিছুদিন মীরজাফর এর উত্তরসূরি মীর কাসিম ক্ষমতায় থাকলেও মূলত ইংরেজরাই ক্ষমতা দখল করে। সেই থেকে 1765 সাল থেকে 1857 সাল হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকাল। বক্সারের যুদ্ধের পর 1765 সালে ক্লাইভ দিল্লির শেষ মুঘল সম্রাট শাহ আলমের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করেন। এরপর তিনি দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। চলো এবার আমরা জেনে নেই সেই দ্বৈত শাসন ব্যবস্থা কী ছিল। দ্বৈত শাসন ছিল একটি অদ্ভুত শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থায় ক্লাইভ বাংলার নবাবের উপরে শাসন ও বিচার বিভাগের দায়িত্ব অর্পণ করেন এবং রাজস্ব আদায় ও প্রতিরক্ষার দায়িত্ব ন্যস্ত করেন কোম্পানির উপর। মূলত এই শাসন ভাগ দুইটা ভাগে বিভক্ত ছিল, এই জন্য এটার নাম ছিল দ্বৈত শাসন।
এই পদ্ধতির ফলে নবাব পেলেন ক্ষমতাহীন দায়িত্ব, আর কোম্পানি লাভ করল দায়িত্বহীন ক্ষমতা। নবাবের উপর ছিল শাসন ও বিচার বিভাগের দায়িত্ব, আর অর্থ আদায় প্রতিরক্ষা নিয়ে গেল কোম্পানি। সেজন্য নবাবের হাতে ক্ষমতা কমে গেল। দ্বৈত শাসন ছিল এদেশের মানুষের জন্য এক চরম অভিশাপ। রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত কর আরোপ করে তা আদায়ে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এর ফলে কোম্পানি এবং এর কর্মচারীর অর্থের লালসা দিন দিন বাড়তে থাকে। জনগণ ও কৃষকের যখন অতিরিক্ত করের চাপ হয়ে যায়, তখন তাদের অবস্থা অত্যন্ত নাজুক ছিল এবং সেই সময় টানা 3 বছর অনাবৃষ্টির ফলে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং এরপর নেমে আসে চরম এক দুর্ভিক্ষ। চলো এবার আমরা সেই সম্পর্কে জেনে নেব। 1770 সালে, অর্থাৎ বাংলা 1176, শিক্ষার্থীরা এখানে সালটি লক্ষ্য করবে, 1770 সালে, আর বাংলা হচ্ছে 1176। এই সময় বাংলায় এক দুর্ভিক্ষে উপনীত হয়। দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক অনাহারে মারা গেলেও কোম্পানি করের বোঝা কমানোর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এই দুর্ভিক্ষে বাংলার প্রায় এক তৃতীয়াংশ লোকের মৃত্যু হয়েছিল। ইতিহাসে যেটি 76-এর মন্বন্তর নামে পরিচিত। এই দুর্ভিক্ষের ফলে বাংলার জনগণের উপর আরও বেশি কঠিন হয়ে পড়ে কর প্রদান এবং সাধারণ জীবনযাপন। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে এদেশে অনেক গভর্নর এসেছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন Warren Hastings, Lord Cornwallis, Lord Wellesley, Lord William Bentinck, Lord Hardinge, Lord Dalhousie প্রমুখ। ভারতবর্ষে ইংরেজ শাসনামলকে স্থায়ী রূপ দেওয়ার জন্য তারা নানা কর্মকাণ্ড গ্রহণ করেছিল। শিক্ষার্থীরা, চলো এবার আমরা যতটুকু আলোচনা করলাম তার আলোকে একটি একক কাজ করবে তোমরা। কাজটি হচ্ছে, লক্ষ্য করো, দ্বৈত শাসন ছিল এদেশের মানুষের জন্য এক চরম অভিশাপ, উক্তিটি ব্যাখ্যা করো। প্রত্যেকে এই প্রশ্নের উত্তরটি খাতায় লিখবে। কোয়েশনটি হচ্ছে, দ্বৈত শাসন ছিল এদেশের মানুষের জন্য চরম অভিশাপ, উক্তিটি ব্যাখ্যা করো। আমি আশা করি এর উত্তর লিখতে পারবে। এবার আমরা জানব ইংরেজ শাসকরা কি কি উল্লেখযোগ্য প্রধান কাজ করেছিল। শিক্ষার্থীরা লক্ষ্য করো, ইংরেজ শাসকদের গৃহীত প্রধান প্রধান কাজগুলো বা উল্লেখযোগ্য কাজগুলো হচ্ছে, 1 নম্বর হচ্ছে 1858 সালে ব্রিটিশ পার্লামেন্টে গৃহীত ভারত শাসন আইনে বাংলায় ব্রিটিশ গভর্নর জেনারেল হাতে ভূমি রাজস্ব ব্যবস্থা অর্পণ করা হয়। 2 হচ্ছে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করে ব্রিটিশদের অনুগত জমিদার শ্রেণী তৈরি করা হয়। এখানে একটা কথা বলা হয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা। এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা হচ্ছে লর্ড কর্নওয়ালিস যখন গভর্নর ছিলেন, সেই সময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার ভূমি মালিকদের মধ্যে সম্পাদিত একটি স্থায়ী চুক্তি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার ও জমিদারদের মধ্যে এই চুক্তি সম্পাদিত হয়। চুক্তি অনুযায়ী জমিদারগণ জমির মালিক অর্থাৎ স্বত্বাধিকারী হিসেবে পরিণত হয়। সেজন্য তারা চিরস্থায়ীভাবে অপরিবর্তনীয় হারে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কর প্রদান করে, অর্থাৎ তারা নির্দিষ্ট হারে সরকারকে কর প্রদান করবে, সেই কর কখনো বৃদ্ধি পাবে না। এর ফলে তারা জমির মালিকানা লাভ করে। কিন্তু জমিদারগণ প্রজাদের কাছ থেকে অন্যায়ভাবে কর বৃদ্ধি করে বেশি কর আদায় করত। এতে প্রজাদের জীবনযাপন দুর্বিষহ হয়ে উঠত। অনেক প্রজারা কর পরিশোধ করতে না পেরে তারা তাদের জমির যে ফসল হতো তার বেশিরভাগই জমিদাররা নিয়ে নিত, কিন্তু তাদের জীবন অত্যন্ত কষ্টে কাটাতে হতো। এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা। আমরা জানতে পারবো এটি কে চালু করেন, কত সালে এটি চালু হয় এবং এই প্রথা কী ছিল। লর্ড কর্নওয়ালিস 1793 সালে এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করেন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে রাষ্ট্রীয় প্রশাসন পরিচালনায় ইংরেজ কর্তৃত্ব প্রতিষ্ঠার ব্যবস্থা করা হয়। 4 হচ্ছে মুর্শিদাবাদ থেকে কলকাতায় প্রশাসনিক বিভিন্ন অফিস, দপ্তর, শিক্ষা ও বাণিজ্যিক প্রতিষ্ঠান স্থানান্তর করে গুরুত্বপূর্ণ নগরীতে রূপান্তর করা হয় কলকাতা। বিদায় কলকাতা হয় বাংলার রাজধানী। পরে আনুষ্ঠানিকভাবেই কলকাতা হয়ে যায় বাংলার রাজধানী এবং সেই সময় ইংরেজ গভর্নর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ও লর্ড হার্ডিঞ্জ এদেশে শিক্ষা বিস্তার সহ আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চার সূচনা করেন। তাছাড়া সেই সময় ভারতীয় উপমহাদেশে বিভিন্ন ধরনের প্রথা প্রচলিত ছিল, যেমন সতীদাহ প্রথা, বাল্যবিবাহ রোধ, বিধবা বিবাহ প্রবর্তন সহ বিভিন্ন সামাজিক কুপ্রথা নিবারণে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো অনেক বাঙালিরা তাদেরকে সহযোগিতা করেন। এভাবে দেশে তখন এক নতুন শিক্ষিত শ্রেণী ও নাগরিক সমাজ গড়ে উঠলেও বৃহত্তর বাঙালি সমাজ ইংরেজ কোম্পানির শাসনে প্রকৃতপক্ষে শোষিত হয়েছে। শিক্ষার্থীরা এখানে এই অংশটি খুব ভালো করে লক্ষ্য করবে যে নতুন একটি শিক্ষিত শ্রেণী তৈরি হলেও বৃহত্তরভাবে বাংলার জনগোষ্ঠীর কোনো উপকার হয়নি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা, বিহার, উড়িষ্যার দখল পেয়ে তারা ক্ষান্ত হয়নি। দিল্লিতে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যে বিভিন্ন সংকট দেখা দেয়। সাম্রাজ্যের বিভিন্ন স্থানে ছোটো বড় নবাব ও দেশীয় রাজারা মাথাচড়া দিয়ে ওঠে, ফলে দিল্লির ক্ষমতাও দুর্বল হয়ে যায়। 1857 সালে কোম্পানি শাসনের প্রায় 100 বছর পর ইংরেজ অধ্যুষিত ভারতের বিভিন্ন ব্যারাকে সিপাহীদের মধ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। কিন্তু উন্নত অস্ত্র ও দক্ষ সেনাবাহিনীর সাথে চাতুর্য ও নিষ্ঠুরতার যোগ ঘটিয়ে ইংরেজরা কৌশলে এই বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। এরপর 1858 সালের 2 আগস্ট ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয়, যার মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। এখন হয় দ্বিতীয় পর্ব, যেটাকে আমরা বলবো ব্রিটিশ সরকারি শাসনামল।
ব্রিটিশ সরকার সরাসরি ভারতের শাসনভার নিজ হাতে গ্রহণ করে। ভারত শাসন আইনের ফলে ব্রিটিশ মন্ত্রিসভা কর্তৃক একজন মন্ত্রীকে ভারত সচিব, যেটাকে বলে Secretary of State for India, এই পদে মনোনীত করা হয়, যিনি 15 সদস্য বিশিষ্ট পরামর্শক সভা বা কাউন্সিলের মাধ্যমে ভারত শাসনের ব্যবস্থা করবেন। এই আইন অনুসারে গভর্নর জেনারেলকে ভাইসরয় বা ব্রিটিশ রাজ প্রতিনিধি নামে অভিহিত করা হয়। তাহলে শিক্ষার্থীরা, আমরা প্রথম অংশে দেখেছি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামল কীভাবে শুরু হয়েছিল, আর এখন আমরা দেখলাম যে সরাসরি ব্রিটিশ সরকারি শাসনামলটা 1858 সালে কীভাবে শুরু হয়। ব্রিটিশ পার্লামেন্টে 1861 সালে ভারত সরকারকে বাংলায় প্রতিনিধিত্বমূলক আইনসভা স্থাপন করার নির্দেশ দেওয়া হয় এবং বঙ্গীয় আইনসভা প্রতিষ্ঠার ঘোষণাও দেওয়া হয়। এরপর 1862 সালের 1 ফেব্রুয়ারি বঙ্গীয় আইনসভার কার্যক্রম শুরু হয়। সদস্য সংখ্যা প্রথমে 12 জন ছিল, 1892 সালে 21 জন করা হয়। শুরুতে এই সদস্যদের ভোটে নির্বাচিত হওয়ার বিধান ছিল না। পরে ভোটে নির্বাচিত গণপ্রতিনিধিদের দ্বারা গণতান্ত্রিক প্রতিষ্ঠান হিসেবে এটি গড়ে ওঠে এবং এ দ্বারাই বাংলাসহ সারা ভারতে প্রচলিত হয়। তবে আইনসভার উপর ব্রিটিশ শাসকদের কর্তৃত্ব ঠিকই বহাল ছিল। তারপরে ব্রিটিশ শাসনকালে 1858 থেকে 1947 এই সময়ে বাংলার সমাজের সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল কৃষক, অন্যদিকে মুষ্টিমেয় জমিদার ছিল সুবিধাপ্রাপ্ত শ্রেণী। সমাজে ক্ষুদ্র ও কুটির শিল্পের সঙ্গে জড়িত মানুষের সংখ্যা যথেষ্ট ছিল না। প্রকৃতপক্ষে ব্রিটিশ শাসনে বাংলার অর্থনীতির মেরুদণ্ড কৃষি ও এককালের সমৃদ্ধ তাঁতশিল্প ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছায়। বাংলার বণিক গোষ্ঠী যারা ছিল তারাও তেমন সংগঠিত না থাকায় শিল্পে বাংলার অবস্থান তখন কোনোভাবেই এগিয়ে যেতে পারেনি। সামাজিক অনুশাসনের দাপটে নারী সমাজও ব্যাপকভাবে পিছিয়ে পড়েছিল। মধ্যবিত্ত সমাজ অতটা শক্তিশালী হয়ে উঠতে পারেনি। পক্ষান্তরে ব্রিটেন ছিল সেই সময় পৃথিবীর সবচেয়ে বড় অর্থাৎ প্রধান ধনী দেশ, প্রধান একটি ধনী দেশ। গোটা ভারত ছিল ব্রিটেনের উপনিবেশ অর্থাৎ শোষণের ক্ষেত্র এবং এভাবেই তারা এই ভারতীয় উপমহাদেশকে শোষণ করেছিল। আমি আশা করি শিক্ষার্থীরা এই পাঠটি বুঝতে পেরেছ। এবার এই পাঠের আলোকে শিক্ষার্থীরা যে বাড়ির কাজগুলো করবে, এক হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝায়, দুই, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে ভারত ইংরেজদের দ্বারা কীভাবে শাসিত হয় ব্যাখ্যা করো। এই দুটি কাজ খাতায় নোট করে রাখবে, আমরা স্কুল খোলার পর দেখব। তাহলে শিক্ষার্থীরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার আমরা পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।